কিছুক্ষণ আগেই শেষ হলো মাধ্যমিক 2026 লাইফ সায়েন্স বা জীবন বিজ্ঞান পরীক্ষা এবং 2026-এর মাধ্যমিক পরীক্ষা। তো আমরা চলে যাচ্ছি প্রশ্নপত্র সমাধানে। আজকে তোমাদের জন্য প্রশ্নপত্র সমাধান করে দিয়েছেন ঠাকুরনগরের বিখ্যাত বিজ্ঞান বিষয়ক শিক্ষক নয়ন স্যার। সঙ্গে আজকেও দেখাবো যে samrat exclusive সাজেশন বই সত্যি বিজ্ঞান বিভাগে আমরা গণিতে দেখলাম কঠিন প্রশ্ন হয়েছে, ভৌতবিজ্ঞান প্রশ্ন দেখলাম, সেখানে ম্যাজিকের মতো কাজ করেছে। আজকে কি করলো? প্রথম প্রশ্ন এক দাগ, সঠিক উত্তর হবে সুষুম্না শিক্ষক শীর্ষক আর ভারসাম্য রক্ষা, এক দাগ। দুই দাগে সঠিক উত্তর হবে, আমি প্রশ্নগুলো পড়ছি না, তোমরা দেখে নিও, সংজ্ঞাবাহ মিশ্র আজ্ঞাবহ। তারপর এখানে আছে 1.3 দাগে তোমাদের স্তম্ভ মেলানো, এটার সঠিক স্তম্ভ মেলানো হচ্ছে গ দাগ। এই হচ্ছে প্রথমটা গ, পরেরটা খ, তারপরেরটা গ। যেহেতু পরীক্ষা হয়ে গেছে সবাই প্রশ্ন মেলাতে পারো, কোনো অসুবিধে নেই। এবার 1.4 দাগ, এখানে উত্তর হবে গ, নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাস পুনরায় তৈরি হয়। পরের প্রশ্ন, স্বপরাগযোগের নিচের কোন বক্তব্যটি সঠিক? কোনো বাহকের প্রয়োজন হয় না। পরের প্রশ্ন 1.6 দাগ, এখানে যে কটা অপশান আছে তার মধ্যে উত্তর হবে অপশান খ, দুই দাগ। নয়ন স্যার ফোন মারফত আমাকে উত্তরগুলো বলেছেন, যদি আমার নোট ডাউন করতে গিয়ে কোথাও ভুল হয় আমি কিন্তু ফার্স্ট কমেন্টে মেনশন করে দেবো। 1.7 দাগ, মটর গাছের ক্ষেত্রে কোন প্রকার গুণ? এটা হচ্ছে গ দাগ হবে, পরিণত বীজের আকার গোল। এবার এই যে যে প্রশ্ন আছে গিনিপিগের সঙ্গে, এটা হলে সম্ভাব্য জেনোটাইপ কি হবে? স্মল বিবি ক্যাপস আর আর, এইটা। পরের প্রশ্ন রয়েছে নিচের কোন বক্তব্যটি সঠিক? এখানে গ দাগ হবে সঠিক। আমরা চলে যাব পরের পৃষ্ঠাতে, 10 দাগ। এখানে 10 দাগের সঠিক উত্তর হচ্ছে অপশান ক 4। মিলার ও উরের পরীক্ষা জীবদেহের কোন উপাদানটি? এখানে হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, অপশান ঘ। 12-র সঠিক উত্তর হবে খুর আছে একটি করে আঙুল, অপশান ঘ। 13 দাগের সঠিক উত্তর হচ্ছে জাতীয় উদ্যান অভয়ারণ্য বায়োস্ফিয়ার রিজার্ভ, গ। 14 দাগ চোরা শিকার আর অতি ব্যবহার। আর 15 দাগে উত্তর হচ্ছে জীব বিবর্ধন। এই হচ্ছে এগুলোর উত্তর। আমরা পরের পেজে আসছি। এবার অপশান খ, প্রথম উত্তরটা হচ্ছে পেশি, দ্বিতীয় উত্তর হচ্ছে ডিএনএ, তৃতীয় উত্তর মুক্ত প্রকট, 2.4 দাগ হচ্ছে বিজারণধর্মী, 2.5 পেঙ্গুইন, 2.6 হচ্ছে নাইট্রোফিকেশন। সত্য মিথ্যার মধ্যে সত্য প্রথমটা, দ্বিতীয়টা সত্য, মিথ্যা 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 সত্য, অর্থাৎ প্রথম দুটো সত্য, পরের তিনটে মিথ্যা, পরেরটা সত্য। আর এই যে যে স্তম্ভ মেলানো এই যে করে দেওয়া আছে, তোমরা স্তম্ভ মেলানোটা দেখে নাও।
এটার সঙ্গে মানে 13-র সঙ্গে হচ্ছে উমো, 14-র সঙ্গে আসছে হচ্ছে গ, 15-র সঙ্গে আসছে হচ্ছে ক, 16-র সঙ্গে ঘ, 17-র সঙ্গে খ, 18-র সঙ্গে চ। এই হচ্ছে এর উত্তর। আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। এর মধ্যে কোনটি বিসাদৃশ্য? উত্তর হবে এই উত্তরটা। কোষের একটি কাজ, এটা তোমরা নিজেরা বই থেকে মিলিয়ে নিতে পারবে, এটা আর বলার কিছু নেই। তারপর থাইমিন বা সাইটোসিস, এটা হচ্ছে উত্তর। 22 দাগের উত্তর হবে 2.2। এই উত্তরগুলো তোমরা বই থেকে দেখে নিতে পারবে, এটা আর বলার কিছু নেই। পরেরটা হচ্ছে জলদূষণ হবে উত্তর, আর 26 দাগের উত্তর হবে আর্সেনিক। দেখো এবার দুইয়ের প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের পাশে পেজ নাম্বার লিখে দেওয়া, আমাদের বইয়ের কোন কোন পেজে প্রশ্নগুলো আছে, যেটা নেই সেটা লেখা নেই। ম্যাক্সিমাম প্রশ্ন আমাদের বই থেকে হুবহু কমন। তুমি বলবে এখানে তো কোনো কিছু আসেনি, এটা দৃষ্টিহীন ভাই বোনেদের জন্য। উপরেরটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের বই থেকে কমন রয়েছে একদম, কোন পেজে কি রয়েছে সেটা আমাদের এখানে আমরা লিখে দিয়েছি। প্রত্যেকটা সবকটা এই Samrat exclusive সাজেশন বই থেকে কমন। তোমরা দেখেছো জীবন বিজ্ঞানে তো টুকরো টুকরো ছোট ছোট প্রশ্ন হয়, প্রত্যেকটা টুকরো আমাদের বইতে কিন্তু আছে। তো এই হচ্ছে Samrat exclusive সাজেশন বই, প্রত্যেকটার পাশে আমরা পেজ নাম্বার লিখে দিয়েছি, তোমরা নিজেরাও মিলিয়ে দেখে নিতে পারো। আজকে জানি তোমরা খুব আনন্দে রয়েছো, তাড়ায় রয়েছো, তাই আর মিলিয়ে মিলিয়ে আমি দেখাচ্ছি না। তো এখন তোমাদের প্রশ্ন, Samrat exclusive সাজেশন বই কবে আসবে? 27-এর জন্য আমার ভাই বোনেরা কিনবে। 27-এর জন্য বই আগামী 3 মাসের মধ্যে আসবে। তার আগে আমরা ইউটিউবে ভিডিও করে জানিয়ে দেব। সব দোকানে পাবে বা তোমার বাড়ির পাশের দোকানেও পাবে। এবার নিন্দুকেরা অনেকেই বলবে এ বই সব প্রশ্ন দেওয়া থাকে। দেখো বইয়ের আকৃতি এইটুকু, আর তোমাদের এই যে প্রশ্ন, এটা ভাঁজ করলে প্রশ্নর হাফ, তোমাদের প্রশ্নপত্র যা তার হাফ আকৃতি হচ্ছে আমাদের বইয়ের, আর এই কটা মাত্র পৃষ্ঠা। এতে কি সত্যিই সব কিছু দিয়ে দেওয়া সম্ভব? তোমাদের নোট বই তো তোমরা দেখেছো কত মোটা, এইটুকু বই থেকে তোমরা কিন্তু এতটা কমন পেয়েছো। প্রতি বছর একদম সর্বোচ্চ, গতবার 96% প্রায় কমন ছিল, 97-এর কাছাকাছি। এবারও একদমই আমরা তো দেখতেই পাচ্ছি 97-98% কমন। আমরা আর একটু হিসেব করে সেটা আগামীবারের বইয়ে লিখে দেবো কতটা কি হলো। তোমাদের সাফল্যটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। সবাই খুব ভালো থেকো, খুব আনন্দ করে দিনগুলো কাটাও। তোমাদের জন্য নতুন ভিডিও, 11-এর ক্লাস, সায়েন্স নেবে, আর্টস নেবে না কমার্স নেবে, কোন বই ভালো, সব কিছু নিয়ে আমরা ফিরে আসবো খুব তাড়াতাড়ি। কটা দিন অন্ততপক্ষে তোমরা একটু আনন্দ করো, একটু ঘোরো ফেরো, একটু রিল্যাক্স করো। কেমন রয়েছে তোমার প্ল্যান? এই যে যে পরীক্ষা হয়ে গেল, এখন তোমার প্ল্যান কি আমাকে কমেন্টে লিখে জানাও।